গত কয়দিন আগে আপনাদের মাঝে যে একটা ভিডিও শেয়ার করছি, আমি কিন্তু বলছিলাম জানুয়ারি মাসে এম্বাসি চালু হতে যাচ্ছে। তখন আমি দেখতে পেলাম আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করছেন এখন নাকি এম্বাসি ওপেন, এখন নাকি আপনার এম্বাসি চালু। বিশেষ করে আপনারা আজাইরা কেন কমেন্ট করেন এটা আমি জানি না। আপনার আছে না মনের মধ্যে অতই দুজি কুরকুরি থাকে, আপনি আছে না চাইলে সরাসরি এম্বাসি যেখানে অবস্থিত আপনি আছে না গিয়ে দেখতে পারেন। এখন কিন্তু আপনি নতুন করে কাউকে যে অ্যাপার্টমেন্ট ডেট ওইটা কিন্তু দিচ্ছে না। পরেও আপনারা আছে না ফুদাই কমেন্ট করবেন এম্বাসি চালু। আপনি কি দেখছেন কোন সময় ঢাকা যে আপনার অবস্থিত এম্বাসি ওইটা কি ভাই ডিরেক্টলি বন্ধ ছিল? আপনার কিন্তু এম্বাসি টোটালি কিন্তু বন্ধ থাকে না, কিন্তু আপনার কসোভোর যেই কার্যক্রম ওইটা কিন্তু থাকে বন্ধ। আশা করি আপনারা ক্লিয়ার। আপনাদের মাঝে আরো কিছু তথ্য শেয়ার করি। আপনারা যারা অলরেডি ওয়ার্ক পারমিট পাইছেন তারা এখন চেষ্টা করছেন কসোভোর যে এম্বাসি অ্যাপার্টমেন্ট ডেটের জন্য, আপনারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, এখনো কিন্তু আপনারা এম্বাসি যে অ্যাপার্টমেন্ট ডেট ওইটা কিন্তু পাচ্ছেন না। কিন্তু ভাই আপনাদের মাঝে আমি একটা কথা বলি, আপনারা শুনলে আপনারাই অনেকটা খুশি হয়ে যাবেন। আমি আছে না ভাই যেখান থেকে তথ্য সংগ্রহ করি ওইখান থেকে আমি যেটা জানলাম, জানুয়ারি মাস থেকে কসোভোর যে এম্বাসি কার্যক্রম আবারও চলবে। আশা করি আপনারা ক্লিয়ার, আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আপনারা দেখবেন কিছু মানুষ বলে এখন নাকি আপনার এম্বাসি চালু, মানুষকে ভিসা দিচ্ছে, এটা ভুল, এটা ভুল। আপনারা আছে না ভাই এইসব কথায় আপনারা কান দিয়ে আপনাদের মাথা নষ্ট করবেন না। আমি তো যে বলি এখন কিন্তু আপনার কসোভোর এম্বাসি টোটাল অফ, আমি যেটা বললাম ওইটাই রাইট। আপনারা আছে না দেখবেন জানুয়ারি মাস থেকে আবারও মানুষকে যে অ্যাপার্টমেন্ট ডেট ওইটা দিবে এবং কি আপনার মানুষকে ভিসা ডেলিভারি দিবে। আশা করি আপনারা ক্লিয়ার। আপনারা যে কোনো দেশ নিয়ে দুজি কিছু জানতে চান চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার সেই কমেন্টের ভিডিও নিয়ে আমি মাসুম আপনাদের মাঝে যে কোনো দিন আবারও হাজির হয়ে যাব। যাই হোক, আজকে আছে না ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেল, আজকে আর বকবক করব না। এখনই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।